হ্যাঁ কুদ্দুস শালা, তোকে আজ কেটে গেছি বে, এখনো তোর কোনো খবর নাই। শালা লাতিটাকে ডাকনু, একলা একলা ভুঁয়ে কাজ করছি, কোনো খবর নাই।
না না,
হ্যাঁ না না, কোনটা ছিলে?
আমাকে তুমি ফোন করে কইলে যে তুই দৌড়ে আয়, আমার কাছে তো ফোন নাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাই তা কাকে ফোন দিয়েছিল আমি?
নানিকে নানিকে
হ্যাঁ হ্যাঁ শালা, তোর মতন যে গলা লাগছিল বে, তুই কি আমার সাথে কিন্তু চিটারি করছিস মনে হয় যে?
আমি কখন তোমার সাথে চিটারি করি? তুমি চিটারি করো সব সময়।
না না না, আচ্ছা তোর যাই, তোর নানির সাথে কথা বলেছি আর তোর সাথে কথা বলেছি।
তুমি
তোকে যে ডাকনু ভুঁয়ে কাজ করার লাগে, তুই যে যে সাহেব হয়ে আসছিস, এটা কি ভুঁয়ে কাজ করতে আসছিস না কি করতে আসছিস তুই?
তুমি তুমি কোন দিন আমাকে সত্য কথা কয়েছো? তুমি রোজ কইছো যে তুই আয়, তুই দরিয়া ভুঁয়ে আয়, তুই কোট প্যান্ট গায়ে দিয়ে আয়, জুতা গায়ে দিয়ে আয়। তো জুতা গায়ে দিয়ে আইনো আমার দোষ কি? তুমি জুতা গায়ে দিয়ে আসতে কখনি?
আমি জুতাকে যে আসতে গেছি, বোকা তুই বুঝিস না, তুই তো তুই তো পিছে গুচির মাছ, তোকে তো ধরা যায় না সহজে, বুঝিস না? আমি তোকে ঝুট্টা করে কয়েছি যে তুই এটা পরে টোরে ভালো করে আয়, বহু দেখতে যাবো। তোকে তোকে এটা লোভ দেখিয়েছি বোকা।
বউ দেখার কথা কল লাগে, তুমি বউ দেখো তো, চলো বউ দেখতে যাবো।
হ্যাঁ হ্যাঁ শালা বহু দেখার লেগে তোকে। আর তুই যে এখন বাজে কয়টা বেলা?
এখন ই বারোটা হয়ে গেছে,
হ্যাঁ বারোটা বেজে গেছে। তোর নানি হাকে কখন খাওয়াচ্ছে তুই দুই চারটে লাহারি গালা আনতে পারিস না আমার লাগে? হ্যাঁ শালা বারোটার সময় লাহারি, সকালে লাহারি তো তুই আনিস নিবে।
তোমার বারোটার সময় তো তুমি লাহারি খাবে।
তোকে নানাইকে ফোন দিনু, কয় তোমার লাতির কোনো খবর নাই, কোনটায় বলে যে গুধির কাছে বলে গেছিলি তুই, শুনলো?
তো গুদির কাছে নানি যেতে কয়েছিল, ওই যে ই মুরগির মুরগির লেগে মুরগির বাচ্চা উঠেছে, মুরগির বাচ্চার লেগে খুদি আনতে কথা কয়েছিল গুদির কাছে যে।
হ্যাঁ হ্যাঁ, নানি যেতে কয়েছিল। তুই চিটারি করছিস আমার সাথে।
আমি যেটাই করছি, তুমি আমাকে এই ইয়াতে ভুঁয়ে তুমি আমাকে যে যে ঘাস ধরিয়ে নিবে, ঘাস ধরাতে ডেকে তুমি আমাকে জুতা গাইতে ডেকেছো, তো তুমি বউর কথা কয়ে তুমি আমাকে
হ্যাঁ তুই জুতা গায়ে দিয়ে ডাকলো, তোর তলে পেন প্যান থাকে আর একটা, তুই এটা খুলে দিয়ে হাসতে বুঝে নাম।
ভুঁয়ে আমি নামতে পারবো না। তুমি আমাকে কেন নানি কইলে যাই তুই দৌড়িয়ে যা, তোর লেগে আজকে বউ দেখতে যাবে।
তুই যদি আমার কথা না শুনিস তাহলে এই জন ইহ জন্মে তোর বউ হবে না।
এটা কথা হলো যে সব সময় সব সময় তুমি এভাবে আমাকে ঠেকে নিছো না, না সব সময় ঠেকে নিছো।
ঠিক আছে, এই
তুমি সেদিনকে আর গাড়ার হাট লেগে গেলে, আর গাড়ার হাটে লেগে কইলে যে ভেড়ি কিনবো, ভেড়ি না কিনে তুমি ভেড়া কিনলে।
ভেড়ি কিনিনি কিসে লেগে জানিস? তোর তো বিশ্বাস নাই, তোকে ভেড়ির ঘরে থেকেও বিশ্বাস নাই, ওই লাগে ভেড়া কিনিনি, ভেড়ি কিনিনি, ভেড়া কিনিস, বুঝতে পেরেছি?
দেখলে দেখলে আমাকে
তোর নামে সারাদিন আমার কাছে নালিশ আছে, সারাদিন নালিশ আছে, এই পাড়া থেকে আসে, ওই পাড়া থেকে আসে। হ্যাঁ হ্যাঁ,
তো আমার কি দোষ জি? মানুষ তোমাকে নালিশ দিছে, তুমি যে পাড়া পাড়া মেরে দাও যখন তখন।
তুই তুই ভুঁই আসছিস, এই যে একদিকে ভুঁই তোকে কাজ করা লাগবে আজকে বিকেলে, তুই যদি তুই যদি এটা শেষ করতে পারিস তাইলে তাইলে তোর বিয়ে বহু দেখতে যাবো।
না না তোমার না তোমার পা ধরে করছি, না না তুমি আজকে আমাকে আজকে না না তোমার পা ধরে করছি আজ তুমি না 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 তুমি আজ বউ দেখতে চলো না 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 তুমি না না আজ- হ্যাঁ,
হ্যাঁ না না, আজকে ভুঁইটা শেষ করা লাগবে। না না শোন, শোন, আমি তোকে কথা দিছি, কালকে তুই আজকে ভুঁইটা তাড়াতাড়ি করে নামে শেষ কর, কালকে তোর বউ দেখতে যাবো। তুই নানা নাতি সকালে লাহারি লাহারি বান্ধে ছাতু মাতু বাইন্দে বাড়ি যাবো।
তো কি আজ কেন আমাকে জুতা গায়ে দেওয়া লাগে? তো তুমি আজ জুতা কেন গায়ে দেওয়া লাগে?
আজকে তোকে লোভ দিলি এসছি, তুই তো আসবি না, তুই তো ওই যে পিছলে গুচির মাছ, তোকে ধরা লাগবে না, চাই তোকে ছাই দিয়ে ধরেছি আমি।
তা আমি এটা ছাই দিয়ে ধরার মানে হলো একটা পাঁচটা লয় দশটা লয় একটা লাথি।
তুই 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 পা ধরিস না, পা ধরিস না, তুই আমার একটা লাতি, তোকে একটা আর সব বউ কি তোকে দেওয়া যাবে রে?
হ্যাঁ,
লাতি এরকম লাতি বউ আসবো, বুঝিস না? এটা তো খোঁজ খবর রাখছি এখন।
তো তো তুমি তো আজকে চল্লিশ বছর থেকে কইছো যে তোর বিয়ে দিয়ে দেবো বিয়ে দিয়ে দেবো, রোজ জুতা জুতাটাও ছিঁড়ে দিল।
আর ঠিক আছে, তোর জুতা মুতা সব ই করে দেবো, তুই ভুঁইটা শেষ কর।
ভুঁয়ে আমি ভুঁই কি নিড়াতে এখন পারবো কি? আর মন কি ভুঁই নিড়া আছে?
না তাই না তো, তুই আমার মন না গলাতে পারলে তো কাজ হবে না তোর।
সব সময় তুমি খালি কইছো, সব সময় খালি কইছো ইয়ে খালি ভুঁই নিড়াতে যা, ভুঁই নিড়াতে যা, জুতা দিতে যা, আর কাঁদবো না।
হ্যাঁ তুই কাঁদিস না লাতি, কাঁদিস না, কাঁদিস না, তোর তোর ভয়ে দেখে আবার তোকে, তুই আজকে ভুঁইটা শেষ কর। হ্যাঁ আমি তোকে কথা দিছি সাড়ে সাত বিঘে।
কয় বিঘা ভুঁই, কয় বিঘা? ওরে মা গে, সাড়ে সাত বিঘা ভুঁই আমি।
তুই এটাতে তোর তোর সঙ্গে থাকতে লেগে এক বেলাতে দশ বিঘে ভুঁই ভেঙে ফেলে দিয়েছি আমি। হ্যাঁ এখন তো
কথা হলো যে সাড়ে সাত বিঘা কয়দিন?
সাড়ে সাত বিঘে বিকেল পর্যন্ত এখন নামবি, বিকেলে উঠে যাবি।
হ্যাঁ, সাড়ে সাত বিঘা তোমরা কহ তো, সাড়ে সাত বিঘা ভুঁই কি এক